সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মাঝখানে দুই তিন দিন কক্সবাজার গিয়েছিলাম। কক্সবাজার ঘুরে এসে আমরা আবারও আমাদের কর্মস্থলে সবকিছু শুরু করেছি। তো আমরা সবাই নতুন একটি এনার্জি নিয়ে কাজ করছি। আমাদের সাথে আমাদের দুইজন ডক্টরও ছিলেন। তো আমরা টাইফয়েডের প্রথম লেকচারটা দিয়েছি, টাইফয়েডটা কি আসলে, কেন হয়। তো আজকে আমরা টাইফয়েডের লেকচার টু নিয়ে কথা বলবো। তার আগে আমি একটু বলতে চাই, যারা নিঃসন্তানী দম্পতি আছেন, বন্ধ্যাত্ব নিয়ে ভুগছেন, যারা গাইনি সমস্যা নিয়ে ভুগছেন, বিভিন্ন জটিলতায় আছেন, যাদের মাসিক সমস্যা আছে, আমাদের এখানে doctor Afroza Sultana Priya madam, gynae and obs, উনি অত্যন্ত দক্ষ গাইনি রোগীদের ব্যাপারে। আপনারা মেডিটেক হেলথ কেয়ার, নান্দাইল চৌরাস্তা, নান্দাইল ময়মনসিংহ, আমাকে যে যেখান থেকে দেখছেন, আমার আশেপাশের যে এলাকাগুলো আছে, থানাগুলো আছে, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, ফ্রেন্ডস আছেন, আমার আত্মীয় স্বজন আছেন, বন্ধুবান্ধব আছেন, সবাইকে বলছি যে যারা বন্ধ্যাত্ব সমস্যা নিয়ে ভুগছে, যাদের মধ্যে যাদের আত্মীয় স্বজন গাইনি কোনো সমস্যা নিয়ে ভুগছে, আপনারা নির্দ্বিধায় চলে আসবেন। আমি প্যাথোলজিতে আছি, খুব দক্ষ হাতে পরীক্ষা নিরীক্ষা নিজেই করছি। তারপরে আমার gynae madam Afroza Sultana Priya madam অত্যন্ত দক্ষ হাতে গাইনি রোগীদেরকে সহযোগিতা করছেন, আলহামদুলিল্লাহ। সবাইকে ইনভাইট রইল। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের লেকচারে। তো আমরা আজকে দেখব আমাদের টাইফয়েড জ্বরের যে কিভাবে ছড়ায়, হ্যাঁ, এটা কিভাবে সংক্রমিত হয়, কিভাবে ছড়ায়, এটা আমরা এখন দেখব। আসলে আমরা যদি দূষিত খাদ্য খাই, মানে টাইফয়েডের যে জীবাণু আছে, টাইফয়েড সালমোনেলা টাইপি এবং প্যারাটাইপি ব্যাকটেরিয়া সংক্রমিত কোনো খাদ্য যদি আমরা খেয়ে ফেলি, তাহলে আমাদের টাইফয়েড জ্বর হতে পারে, টাইফয়েড হয়ে যেতে পারে। তারপরে আমাদের যে এটা পানির মাধ্যমেও ছড়ায়, পানিতে যদি টাইফয়েডের জীবাণুটা থেকে থাকে, কোনোভাবে আপনার শরীরে পানিটা ঢুকে যায় বা খেয়ে ফেলেন, তাহলে আপনার টাইফয়েড হয়ে যেতে পারে। পানি পানীয় পানির মাধ্যমে এটা ছড়ায়। তারপরে আপনি যে দুধ খাচ্ছেন, এটা যদি কম সিদ্ধ হয়, বয়েল কম হয়, দুধের মধ্যে যদি আমাদের এই ব্যাকটেরিয়াটা থাকে, তাহলে আপনার হয়ে যাবে নির্দ্বিধায়। তারপরে স্যাঁতস্যাঁতে পরিবেশে এটা বেশি হয়। আমি মানে আমার পরিবারেও দেখেছি, বাইরে আমাদের রোগীদের উপরে অবজারভেশন চালিয়েছি আমি টাইফয়েডের ব্যাপারে, দেখলাম যে স্যাঁতস্যাঁতে পরিবেশে যারা থাকে তাদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে। আপনার যে থাকা রুমটা আছে, থাকা রুমে যদি পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস না থাকে, আপনি আপনার বাচ্চা যেখানে রাখছেন, আপনারা যেখানে থাকছেন, বা যাদের নিউবর্ন বেবি আছে, বাচ্চা আছে, যে রুমটাতে থাকছেন, পর্যাপ্ত জানালা, ভেন্টিলেশন, আলো বাতাস আছে কিনা, এটাকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। স্যাঁতস্যাঁতে আলো বাতাস কম পরিবেশে টাইফয়েডটা বেশি হয়ে থাকে মানুষের শরীরে।
তারপরে এই ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়াটা আপনার খাদ্যনালীতে কোনোভাবে প্রবেশ করতে পারলে ভিতরে গিয়ে এটা আপনার জন্ম বংশবিস্তার করে আপনার শরীরে জ্বর বা অন্যান্য সিমটম তৈরি করে ফেলতে পারে। তারপরে আপনার আক্রান্ত যে ব্যক্তি আছে ওর সংস্পর্শে যদি আপনি থাকেন, মানে টাইফয়েড কারো আছে, ওর সংস্পর্শে আপনি সবসময় থাকছেন, ওর শ্বাস প্রশ্বাস আছে, ওর বিভিন্ন খাবার খাবারের মাধ্যমে ওর থেকে আপনার সুস্থ মানুষের শরীরে চলে আসতে পারে। সুতরাং যারা সংক্রমিত আছেন, যারা আক্রান্ত হয়ে আছেন, একটু আলাদা থাকার চেষ্টা করবেন যতদিন আপনার ভিতরে এটা থেকে থাকে। তারপরে আমরা টাইফয়েড টাইফয়েড জীবাণু বা টাইফয়েড জ্বরের যে জটিলতাগুলো আমরা একটু দেখি কি কি করে ফেলতে পারে ওরা আসলে। পরিপাকতন্ত্র যে থেকে আপনার রক্তক্ষরণ করে ফেলতে পারে। আমাদের যে পাকস্থলী আছে, আমাদের যে হজম যে জায়গাটা আছে, হজমের জায়গাটায় ওরা ক্ষত তৈরি করে রক্তক্ষরণ ঘটায় ফেলতে পারে। এত মারাত্মক সমস্যা এই টাইফয়েডের জীবাণু সালমোনেলা টাইফি এবং প্যারাটাইফি করে ফেলতে পারে আপনাকে। তারপরে অগ্নাশয়ে প্রদাহ তৈরি করে ফেলতে পারবে, এবার আপনার মেরুদণ্ড সংক্রমণ করে ফেলতে পারবে। এটা মানে এতটাই ব্যাকটেরিয়াটা তীব্র বা সংখ্যায় অনেক বেশি হলে আপনার যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডে আপনি এফেক্টেড হয়ে যেতে পারেন এটার মাধ্যমে। আপনার নিউমোনিয়া, বাচ্চাদের নিউমোনিয়ার ক্ষেত্রেও বা বড়দের নিউমোনিয়া হতে পারে, বাচ্চাদের বেশি হয়ে থাকে। নিউমোনিয়া ঘটানোর ক্ষেত্রেও এই টাইফয়েড যে জীবাণুটা আছে, টাইফয়েডের যে জীবাণু আছে, ওটা আপনার ইয়ে করতে পারে। তারপরে আপনার শরীরে বিভিন্ন স্থানে ফুরা, অনেকের দেখবে যে কারণে অকারণে পায়ে হাতে ফুরা তৈরি হয়। এই ফুরা তৈরির ক্ষেত্রেও আপনার এই টাইফয়েডের জীবাণু একটা অন্যতম কারণ। কারো যদি অনেক বেশি কারণে অকারণে সারা বছর ফুরা হয়, তাহলে আপনি অবশ্যই আমাদের কাছে বা যে আপনি যেখানে আছেন ভালো একটা নির্ভরযোগ্য প্যাথোলজিতে গিয়ে আপনি টাইফয়েড পরীক্ষাটা করে নেবেন, ফোড়াটা কেন হচ্ছে এটাও ধরা পড়তে পারে। তারপরে আপনার স্নায়বিক সমস্যা হয়ে যেতে পারে, আপনার যে স্নায়ু ফাংশন আছে, স্নায়ু ফাংশনেও জটিলতা তৈরি করে ফেলতে পারে এই ধরনের জীবাণু। তারপরে আপনার পিত্তথলিতে সংক্রমণ, অনেকের যে পিত্তথলি আছে, পিত্তরস জমা থাকে, এটাতে গিয়েও ইফেক্ট করে ফেলতে পারে, যার কারণে জন্ডিস বা অন্যান্য আপনার লক্ষণ দেখা দিবে। এই পিত্তথলিতে ওরা আক্রমণ করে বা ঝামেলা করে ফেলতে পারে। তারপরে আপনার দেখেন যে ওই কিডনিতে হুম আপনার যে সমস্যাটা আছে, কিডনির মতো গুরুত্বপূর্ণ যে অর্গান আমাদের শরীরে আছে, ডানে বামে হ্যাঁ আছে, পেটের সাইডে থাকে, তো কিডনির মতো গুরুত্বপূর্ণ অর্গানগুলোতেও সে ক্ষতি করে ফেলতে পারে, এত মানে মারাত্মক। তো আপনার টাইফয়েড জ্বর হলে বা জ্বর হলে বা টাইফয়েডের জীবাণু থাকলে অবহেলা না করে বা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, ডক্টরদের কাছে আসবেন। আমি মেডিটেক হেলথ কেয়ারে আছি, ওখানে চলে আসবেন, পরীক্ষা নিরীক্ষা ভালোভাবে করে আমাদের ডক্টরদের মেডিকেশন নেবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। অসংখ্য টাইফয়েড রোগী এখান থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার কিডনির মতো গুরুত্বপূর্ণ অর্গান আপনার ক্ষতি করে ফেলতে পারে। সো আপনি আরও প্রেশারের ক্ষেত্রে ওরা জটিলতা তৈরি করে, প্রেশার বাড়িয়ে কমিয়ে ফেলে, প্রেশার কমিয়ে ফেলে, প্রেশার কমিয়ে ফেলতে পারে। তো সুতরাং আমরা এটা থেকে সচেতন থাকবো। কীভাবে ছড়ায় এটা আমরা জানলাম, এটা কী কী জটিলতা তৈরি করে এটা আমরা জানলাম। পরবর্তী লেকচারে আমাদের এটা থেকে প্রতিকার কীভাবে পেতে পারে এটা আমরা আলোচনা করব। আজ এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।